যতক্ষণ পর্যন্ত স্বরূপকে না চিনতে পারবেন নিজকে না দেখতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার মানব মানব সার্থক করতে গেলে আমি কোথ থেকে এলাম কিভাবে এলাম এই জায়গায় আবার কোথায় যাবো জানা লাগে এবং আমি যে পুরা রক্ত মাংস সহ একটা মানুষ এই মানুষের ভিতরে মানুষ কোন মানুষ কোন অংশ বা মানুষ কে এটাও তো জানা লাগে যেমন আমরা ঢাকা শহরে আছি ঢাকা শহরে ঢাকা আসলে কোন জায়গাটা তোরাটাই তো ঢাকা ঢাকা কোন টুকু এটা আমাদের এই ফকির পাড়ায় বা সাধু পাড়ায় আছে যে মানুষের ভিতরে মানুষ কোন টুকু এইটা আগে জানা আমার ভিতরে মানুষটা কেটা জানা এরকম আছে না এই ব্যাপারে লালন সাহেব একটা উত্তর দিয়েছেন যে মন আর তুমি মানুষ দুইজন আমি সব মিলে একজন মানুষ আর আমার ভিতরে মন হলো আর একটা ভিতরের মানুষটা হল যার যার মন ভিতরের মানুষ এছাড়া লালন সাহিতির আরো কিছু বাণী আছে সেই বাণীগুলোর ভিতরে মানুষের আরো অনেকগুলো নাম দেওয়া আছে যেমন মিলন হব কত মানো সেইधीश স্থানে মনকে এক জন মানুষ বলে পরিচয় দিয়েছি আবার এখানে বলতে যে আমার মনের মানুষ আরেকজন আছে তার সঙ্গে আমি কবে মিলিত করব সাতক যেমন অর নিসিছে আছে কাল শশী হব বলে শরণ দাসী হয় না গো বল মিলন হব কতদিনে আমার মনের মানুষ সর্বসাধারণ আর পাবি নইলে পরে খেপারে তুই ধারাবি আবার কবি জালালের আর একটা বাণীর ভিতরে আছে যে মানুষের চলো যাই মানুষ শিকারে কে যাবে শিকারে মানুষ কে যাবি শিকারি মানুষের মানুষ স্বীকার দিতে লালন যেমন মন কেউ একটা মানুষ বলছে তেমনি ওনার কোশ্চেনের সঙ্গে এটা যায়নি নিজে যেই স্বরূপের দর্শন পাওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করছে সেটাই মন হবে না এই জন্য আরেকটা মানুষের আলোচনা করতে হবে এই জন্য আমি খুঁজে বের করতে এই মানুষের ভিতরে মন যেমন একটা মানুষ আর মানুষ বাস করে সেটা হলো তরল মাছ তরল মাছ যেমন আমরা মুরগি যদি ডাব গাছ ধরি একটা কঠিন ডাব গাছ আর একটা তরল ডাব গাছ আর একটা বায়ু যদি মানুষ ধরি একটা কঠিন মানুষ আর একটা তরল মানুষ একটা বায়ু এই তরল মানুষটাই হলো প্রকৃতপক্ষে মানুষের ভিতরে বাস করা আরেকটা পাখি যে সোনার মানুষ রূপের মানুষ অধর মানুষ আলেক মানুষ বিভিন্ন নামে নামকরণ করা আছে সোনার মানি দি দলের মৃনালে সোনার মানুষ উজলে মানুষ গুরুর কৃপা হলে জানতে পাবি ও তুই দেখতে পাবি মানুষ বজলে সোনার মানুষ পাবি ঠিকানা দিছে এই রকম কথা পবিত্র কোরআন মাদি দেব আছে মানব এবং দানবকে সৃষ্টি করা হয়েছে কেবল উপাসনার জন্য আর ওরা প্রচলিত অনুবাদের ভিতরে বলছে যে মানব এবং দানবকে সৃষ্টি করা হয়েছে আল্লাহ পাকের উপাসনার জন্য আমাদের উপাসনার জন্য আমরা মানব এবং দানবকে উপাসনা করবো এরা লোপাস বস্তু আর এরা বলছে যে এই যে একমাত্র আল্লাহর জন্য করা হয়েছে আল্লাহ তোর মত মানবেরা দানবের উপাসনা না নিলে আসল হয়ে যাবে আল্লাহ সঠিক ইসলামের কথা বলে যে বঙ্গ বঙ্গভূমিতে যা হচ্ছে টোটাল তাই মিথ্যা বানোয়াট রূপকথা এই জন্য এগুলোকে আমি সার্কাস কাছি দীর্ঘদিন ধরে সার্কাস শব্দটা প্রথমে আমি চালু করছি

আর আমি অনেক দিন ধরে বলছি যেগুলো পুরাটাই ধোয়া তো ওই উনার কথাটা শেষ করি পরা প্রসঙ্গ শেষ করি আমার ভিতরে একটা তরল বস্তু আছে যেটা আমি এই কঠিন হওয়ার আগে ছিল যেমন একটি ডাব গাছ আজকে আমরা কঠিন অবস্থায় দেখতে পাই এই ডাব গাছটা কঠিন আকার ধারণ করার পূর্বে এর জলের ভিতরে ছিল ডাবের জলের ভিতরে চাপটা আস্তে আস্তে নারকেল হয়েছে এরপরে ভিতরে জলটা গাঢ় হয়েছে এর ভিতরে স্বাস্থ্য থেকে একটা অঙ্কুর হয়েছে সেই আমরা করে খাই সেই মুরগিটাও দেখা যায় এর আগে সেই ডিমের ভিতরে বিজলা কাছে সেইটা যখন আমরা আবার কৌশল করে ফুটিয়েছি হয় মুরগির পেটে নিচে রেখে অথবা মেশিন দ্বারা ফুটানোর পর এখান থেকে যে বাচ্চা বেরোইছে এই বাচ্চাটা রাগের রূপটা ছিল ওই জল জলটাই তো পরে মুরগিতে রূপান্তর হল ঠিক আমাদের মানবদের ভিতরে এই ধরনের তরল জল আছে যেটা পরবর্তীতে আমরা এই রকম মূর্তি আকার ধারণ করেছি বিমূর্ত ছিল মূর্তমান হয়েছে এই তরল জলটার নাম হলো যার যার স্বরূপ তরল জলটা হলো যার যার স্বরূপ আর উনি হয়তো জানছে যে

মন আকারে একজন মানুষ বাস করে আর তরল আকারে আরেকজন মানুষ বাস করে সেই তরল মানুষটাই হলো মানুষের স্বরূপ এই ব্যাপারে কবি এই পল্লী কবি জসীম উদ্দিনের একটা বাণী আছে তুই বিনের বলবো কার কাছে প্রাণের স্বরূপ রে তুই বিনে তুপ বলবো কার কাছে এটা জসীম উদ্দিনের লেখা বাণী

আকৃতির রূপটা না নিজের তরল রূপটা নিজের আকৃতির এই কঠিন রূপটা স্বরূপ না নিজের তরল রূপটা আমি কোন তরল থেকে কঠিন রূপটা লাভ করলাম মুরগির ক্ষেত্রে ডিমের বিজলা ডাব গাছের ক্ষেত্রে ডাবের জল মানুষের ক্ষেত্রে মানব জল শিবন জল যাকে বলে এ কাউসার সাল সাবিল আর ফাঁসিতে বলে আবু হায়াত আবে কৌসার আর কোরআন মাজিদের আয়াতে আছে সারাবান সারাবান তো ওরা এটা আয়াত আছে কোরআন এইটা হলো যার যার স্বরূপ এইটা ছিল সংক্ষিপ্ত আমি আমার স্বরূপকে দেখব কিভাবে তার প্রাথমিক কথাটা স্বরূপকে চেনা গুরুজির আজকের আলোচনাটি কেমন হলো দয়া করে জানাবেন